টিকটকার প্রিন্স মামুনকে গ্রেপ্তার করা হয়েছে। থানায় অভিযোগ করেছেন, মামলা হয়েছে। মামলা করেছেন 48 বছর বয়সী লায়লা আক্তার। এই লায়লা আক্তার এবং টিকটকার প্রিন্স মামুনকে আমরা প্রায়ই ফেসবুকে দেখে থাকি। প্রিন্স মামুনের বয়স হচ্ছে 25 এবং লায়লা আক্তারের বয়স হচ্ছে 48। তাদের অনেক কীর্তিকলাপ আমরা দেখেছি। আমরা এটাও দেখেছি যে প্রিন্স মামুন লায়লা আক্তারের সাথে বা লায়লা আক্তার প্রিন্স মামুনের সাথে কিভাবে বসবাস করেছে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। দেখেন, বিয়ের প্রলোভনে ধর্ষণ, এই মর্মে মামলা করেছেন লায়লা আক্তার। লায়লা আক্তার বলেছেন যে আমাকে বিয়ের কথা বলে একাধিকবার আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে ধর্ষণ করেছে, এমনকি প্রিন্স মামুনের মাকে আমার বাড়িতে এনে রেখেছে, প্রিন্স মামুন আমার বাসায় থেকেছে। এখন প্রিন্স মামুন তাকে মেনে নিতে পারতেছে না, এই কারণে লায়লা আক্তার কি করেছে, মামলা করে দিয়েছে। লায়লা আক্তার কি অভিযোগ করেছে যে বিয়ের প্রলোভনে ধর্ষণ। এভাবে কাউকে যদি বিয়ের কথা বলে তার সাথে সহবাস করা হয় সেটা কিন্তু ধর্ষণ হয়ে যায়। এটা কোথায় বলেছে? দণ্ডবিধির 375 ধারাতে ধর্ষণকে সংজ্ঞায়িত করেছে যে ধর্ষণ আমরা কোনটাকে বলবো। সহবাস হলেই সেটাকে আমরা ধর্ষণ বলতে পারি না। সেটা যদি ইচ্ছার বিরুদ্ধে হয়, বিয়ের প্রলোভন দেখিয়ে হয় যে আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে বিয়ে করব, এটা বলে যদি একের পর এক সেক্সুয়াল ইন্টারকোর্স হয়, সহবাস হয়, সেটাকে ধর্ষণ বলা হয়েছে 375 ধারায়। আর ধর্ষণের অনেক শাস্তি রয়েছে। ধর্ষণটা কিভাবে হলো সেটার উপর ভিত্তি করে অনেক শাস্তি রয়েছে। নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9(1) ধারাতে স্পষ্ট করে বলা হয়েছে কেউ যদি ধর্ষণ করে তাহলে তার শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড। তাহলে দেখেন, এই যে লায়লার অভিযোগটা যদি কোর্টের মাধ্যমে প্রমাণ হয় যে সত্যি সত্যি বিয়ের প্রলোভন দেখিয়ে টিকটকার প্রিন্স মামুন দিনের পর দিন লায়লার সাথে সহবাস করেছে, এটা যদি প্রমাণ হয় তাহলে কিন্তু টিকটকার মামুনের কমপক্ষে যাবজ্জীবন কারাদণ্ড হবে, সর্বোচ্চ যদি হয় তার কিন্তু ফাঁসিও হতে পারে। তাহলে বিয়ের প্রলোভন দেখিয়ে কারোর সাথে যদি এভাবে সহবাস করেন সেটা কিন্তু ধর্ষণ বলে বিবেচিত হবে। আমরা শিখলাম লায়লা আক্তার এবং টিকটকার প্রিন্স মামুনের, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে পেয়েছি, আমি একটু আগে পেয়েছি, মনে হলো যে আপনাদেরকে জানানো উচিত। ভালো থাকবেন। আমি Mithun Saha, advocate, Bangladesh supreme court. প্রয়োজনীয় সকল কিছু নিয়ে আপনাদের পাশে আছি, থাকবো।
মামলা দিব।
শেয়ার করে অন্যকে জানাবেন। আর কারোর সাথে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার সহবাস করার আগে চিন্তা ভাবনা করবেন, না হলে লায়লা আক্তারের মতো বা প্রিন্স মামুনের মতো ঘটনা ঘটবে।
মামলা দেওয়ার পরে টাকা দিয়ে দিবে।
ভালো থাকবেন।